মরে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শরীরের সাথে কি কি হয় সেটা কি আপনি জানেন? বর্তমান বিজ্ঞান বলছে একটা মানুষকে যখন দাফন করা হয় তার চব্বিশ ঘন্টার মধ্যে তার শরীরে পোকার উৎপত্তি হয় এবং এই পোকাগুলো তার শরীর খেতে থাকে এবং অন্যান্য পোকাকে আমন্ত্রণ করতে থাকে গন্ধের মাধ্যমে। এই লাশের বয়স যখন তিন দিন হয়ে যায়, সর্বপ্রথম তার নাকটা গলে একদম শেষ হয়ে যায়। তখনও পর্যন্ত সব ঠিক আছে, অর্থাৎ আপনার হাত পা সবই ঠিক আছে, কিন্তু সর্বপ্রথম আপনার নাকটা পচে যাবে এবং এখান থেকেই আপনার পচনের শুরু হবে। এখান থেকেই পোকা পুরো শরীরের বাহিরে চলে আসবে, শরীরের বাহিরের অংশগুলো পোকাগুলো খেতে থাকবে। আপনার লাশের বয়স যখন ছয় দিন হয়ে যাবে তখন আপনার হাত এবং পায়ের নখগুলো খসে খসে পড়তে শুরু করবে। আপনি শুয়ে আছেন কবরের মধ্যে, আপনার হাতের নখ নাই, আপনার পায়ের নখ নাই, সব খসে পড়ে গেছে। আপনার লাশের বয়স যখন নয় দিন হয়ে যাবে তখন আপনার শরীরের মাথার চুল, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে চুল এবং শরীরের যে লোম আছে সব খসে পড়ে যাবে। কবরে শুয়ে আছেন আপনি, আপনার হাড়গুলো শুয়ে আছে, কিন্তু আপনার কোথাও কোনো চুল নেই, সব খসে পড়ে গিয়েছে মাটিতে। বিজ্ঞান বলে লাশের বয়স যখন সতেরো দিন হয়ে যায় তখন ওই লাশটা শুধুমাত্র ফুলতে থাকে, ফুলতে থাকে পেটটা শুধু ফুলতেই থাকে। এই ফোলার আকৃতি যে কতটা ভয়ঙ্কর, যদি কোনো মানুষ দেখতে পারত তাহলে সারাদিন সর্বক্ষণ এই কবরের চিন্তাতেই ব্যস্ত থাকত। ফুলতে ফুলতে যখন লাস্ট স্টেজে পৌঁছে যায় তখন একটা বিকট শব্দে পেটটা ফেটে যায়, ভেতরে যত নাড়ি ভুঁড়ি আছে সব পচে বের হতে থাকে। এগুলো পোকারা খুব আনন্দের সঙ্গে খেতে থাকে। খেতে খেতে ওই লাশের বয়সটা যখন ষাট দিন হয়ে যায় তখন ওই লাশের শরীরে এক ইঞ্চি পরিমাণও মাংস থাকে না, চামড়া থাকে না, সব কিছু একেবারে শেষ হয়ে যায়। ষাট দিন যখন হয়ে যাবে তখন আপনার শরীরে কোনো মাংসই থাকবে না, কোনো চামড়া থাকবে না, কোনো চর্বি থাকবে না, কোনো শিরা থাকবে না, কিচ্ছু থাকবে না, শুধুমাত্র হাড়গুলো পড়ে থাকবে। যে শরীর নিয়ে দুনিয়ায় আপনি এত বড়াই করেছেন, এত অহংকার করেছেন, যে শরীরের যত্ন নেওয়ার জন্য আপনি বিদেশি কসমেটিক্স ব্যবহার করেছেন, কিন্তু এই শরীরটাই আপনি ইসলামের পথে কাজে লাগাননি। আল্লাহ পাকের দেয়া শরীর কখনোই আপনি আল্লাহ পাকের জন্য ব্যবহার করেননি। হারাম হালাল তোয়াক্কা না করে এই শরীরকেই আপনি সবসময় ব্যস্ত রেখেছেন। আপনার এই শরীর কবরে যাওয়ার পর ষাট দিনের মধ্যেই তার সব কিছু শেষ হয়ে যাবে, আর কিছুই অবশিষ্ট থাকবে না। বিজ্ঞান বলে ওই লাশের বয়স যখন নব্বই দিন হয়ে যায় তখন তার হাড়গুলো সব একসঙ্গে ছিল, মানে জোড়া জোড়া ছিল, একটা গিরার সঙ্গে আর একটা গিরা লাগানো ছিল। কিন্তু নব্বই দিন যখন পার হয়ে যায় তখন ওই গিরাগুলো সব খুলে যায়। কি বুঝলেন? নব্বই দিনেই সব কিছু শেষ। ষাট দিন পর সব শেষ হয়ে যায়, কিন্তু নব্বই দিন পর কিছুই আর বাকি থাকে না। কিসের এত অহংকার, কি নিয়ে বড়াই করেন? একবার নিজেকে প্রশ্ন করুন। ভিডিওটা অনেক শিক্ষণীয়, তাই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।